ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদেরকে আবারও একবার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের প্রিয় কাগজের স্কুলে। আজকে কাগজের স্কুলে আমরা কাগজের সঙ্গে আরও একটা জিনিস দিয়ে একটা ক্রাফটিং শিখব, আর সেটা হচ্ছে প্লাস্টিকের বোতল। রিসাইক্লিং মানে পুরনো জিনিসকে একটা নতুন রূপ দিয়ে নতুনভাবে ব্যবহার করার ব্যবস্থা করা। আমাদের বাড়িতে এরকম প্লাস্টিকের বোতল কিন্তু সবার কাছেই থাকে। তো সেটা দিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা সুন্দর পেন হোল্ডার অথবা ফুলদানি দুটোই বানানো যায়। এর জন্য আমাদের লাগবে প্লাস্টিকের বোতল এবং কিছু রঙিন কাগজ, আঠা, কাঁচি। শুরুতেই আমরা প্লাস্টিকের বটলটাকে এইখান থেকে সোজা করে কেটে নেব। আমাদের বটলটা কাটা হয়ে গেছে। এখন আমরা এরকম রঙিন কাগজকে চার ভাঁজ করে সমানভাবে কেটে নেব। অ্যান্টি কাটার অথবা কাঁচি ব্যবহার করার সময় খুব সাবধানে করতে হবে, কারণ এটা অনেক ধারালো হয়। আমরা আরও একটা ভাঁজ দিয়ে কাগজটাকে কেটে নিচ্ছি। এখন এই কাগজটাকে তিনটা ভাঁজ দিব। আমাদের কাগজগুলো ভাঁজ হয়ে গেছে। আমি আগে থেকেই আরও কতগুলো রঙিন কাগজ ভাঁজ করে রেখেছি। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই কাগজ আর এই বটলটা দিয়ে আমরা একটি সুন্দর পেন হোল্ডার অথবা ফুলদানি বানাতে পারি। এভাবে একের পর এক আমরা রঙিন কাগজগুলোকে একটা ভেতর একটা এভাবে ঢুকিয়ে ফুলদানিটাকে বানানো শুরু করলাম। রঙিন কাগজগুলো যদি আমরা একের পর এক বিভিন্ন রঙের মিলিয়ে লাগাই তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর দেখা যায়। বাড়িতে যদি এই হট গ্লু গানটা না থাকে, যেটা হয়তো তোমাদের অনেকের কাছেই থাকবে না, তাহলেও কিন্তু চিন্তিত হওয়ার কিছু নেই। এটাকে তোমরা সাধারণ যে আঠাগুলো আছে আইকা, সেটা দিয়েও লাগাতে পারো। আমাদের কিন্তু কাগজটা বসানো হয়ে গেছে। এখন আমরা একটা রঙিন ফিতা দিয়ে এটাকে বেঁধে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু একটা প্লাস্টিক বটল, কিছু রঙিন কাগজ আর একটা সুন্দর ফিতা দিয়ে তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা পেন্সিল হোল্ডার। আমি আশা করি তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে তোমাদের টেবিলে, পড়ার টেবিলে কলম, পেন্সিল এই সমস্ত জিনিসপত্রগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখবে।
তাহলে আমরা আজকে শিখে নিলাম কিভাবে একটা প্লাস্টিকের বটল আর রঙিন কাগজ দিয়ে সুন্দর একটা পেন হোল্ডার বানানো যায়। এখন আমরা শিখব ঠিক একইভাবে প্লাস্টিক বটল দিয়ে কিভাবে খুব সুন্দর একটা ফুল বানানো যায়। আমার কাছে একটা সবুজ রঙের প্লাস্টিক বটল আছে আর কিছু শোলার ছোট ছোট বল আছে। এই বলগুলো কিন্তু যে কোনো স্টেশনারি শপেই তোমরা কিনতে পাবে। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই সবুজ রঙের বোতলটা দিয়ে আর এই শোলার বল দিয়ে সুন্দর একটা ফুল বানানো যায়। এটার জন্য আমাদেরকে আবারও এই বোতলটাকে কেটে নিতে হবে। বোতলটা কাটার সময় কিন্তু আমরা যদি এইভাবে ধরে মাঝখান থেকে একটু জোরে চাপ দিই, খুব সাবধানে করতে হবে যদিও। এখন এই বোতলের অংশটুকুকে আমরা লম্বালম্বি করে কেটে নেব আর তারপরে আমাদের ফুলটা তৈরি হওয়া শুরু হবে। খুবই চিকন চিকন করে আমাদেরকে বোতলগুলো কেটে পাপড়ির মতো অথবা ফুলের রেণুর মতো তৈরি করে নিতে হবে। এটাকে খুব সাবধানে একটু একটু করে কিন্তু আমরা কেটে নিচ্ছি। মাথাগুলোকে আমরা যতটাই চিকন করে কাটবো আমাদের ফুলটা দেখতে কিন্তু ততটাই সুন্দর হবে। আমরা কিন্তু প্লাস্টিকের এই বোতলগুলোকে এরকম 1 মিলিমিটারের মতো সাইজ করে কেটে নিচ্ছি। ক্রাফটিংয়ের একটা বড় ব্যাপার হচ্ছে তুমি কতটুকু মনোযোগী হয়ে আর কতটুকু ধৈর্য ধরে কাজটা করছো তার উপর এটা সৌন্দর্য অনেকখানি নির্ভর করে। আমাদের বোতলটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন এই কাটা মাথাগুলোকে আমরা একটু হাত দিয়ে ধরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এভাবে ভাঁজ করে চেপে ধরছি, তাতে কিন্তু আমাদের এভাবে ফুলের পাপড়ির মতো কাটা মাথাগুলো বের হয়ে আসছে। আমাদের বেসটা তৈরি হয়ে গেছে। এখন এটার মধ্যে আমরা ছোট ছোট শোলার বলগুলোকে আঠার সাহায্যে লাগিয়ে দেব। প্রতিটা মাথায় একটা করে বল নিয়ে নিয়ে আঠা দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। এই বলগুলো কিন্তু স্টেশনারি শপে তোমরা যদি খোঁজো তাহলে প্যাকেটে পাওয়া যায়, রঙিনও পাওয়া যায় বলগুলো। তোমরা চাইলে সাদা রঙের বোতলের মধ্যে রঙিন বল লাগিয়ে একটা রঙিন ফুলও বানাতে পারো।
তোমরা কি দেখছো ছোট্ট বন্ধুরা, কেমন করে এই প্লাস্টিকের বটলটা কি চমৎকার একটা ফুল হয়ে গেল। আস্তে আস্তে আমরা রিসাইক্লিং করে প্লাস্টিকের এই বোতলটাকে দারুণ একটা নতুন চেহারা দিয়ে দিলাম। আমরা ভেতরে কিছু ছোট ছোট সোলার বল দিয়ে দিচ্ছি, যেন বাইরে থেকে দেখতে এটাকে সুন্দর দেখা যায়। দেখো কেমন করে তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা ফুল। তোমরা বাড়িতে কিন্তু এইভাবে প্লাস্টিকের বোতল দিয়ে আর রঙিন শোলা দিয়ে বিভিন্ন রঙের বিভিন্ন রকমের ফুল বানাতে পারো আর বাড়িটাকে করে তুলতে পারো দারুণ সুন্দর। আজকে তাহলে কাগজের স্কুল থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি তোমরা বাড়িতে অবশ্যই আজকে শেখানো এই রিসাইক্লিং ক্রাফটগুলো প্র্যাকটিস করবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।